হ্যাঁ
না চলো রেলগাড়ি গেছে
হ্যাঁ, দাদুকে একটু বেশি দেখা যাচ্ছে।
আর আমাকে দেখা যাচ্ছে না?
না, দাদুকেই তুলবি, শয়তান আমাকে তুলবি।
হ্যাঁ দেখা যাচ্ছে তো।
আজকে দেখো এখানে হচ্ছে পিঠে বানাবো। তো সকালবেলা হচ্ছে আমি একটা কাজে এসেছিলাম বিডিও অফিসে, মানে আমাদের গোপালপুরের বিডিও অফিস হচ্ছে আমার বাপের বাড়ির কাছে।
এবারে হচ্ছে।
তো এসেছিলাম ওইখানে, তো কাজ বাজ হয়ে গেল। আর মাকে বলেছিলাম যে পিঠে খাবো, তার জন্য নারকেল এনে রাখতে, নারকেল, তারপর হচ্ছে আরও যে সমস্ত চালের গুঁড়ি টুড়ি লাগে সমস্ত কিছু এনে রাখতে।
ভালো জামা প্যান্ট পরে এই পরে যাওয়া যাবে? আছে তো মা আসলে যাবো।
তো আমি বিডিও অফিসের কাজটা সম্পূর্ণ করে তারপর আসলাম, এসে বাবুকে ভাত খাওয়ালাম, খাইয়ে ও হচ্ছে ওখানে দেখো খেলা করছে। আজকে হচ্ছিলো মাটন। আর এখানে হচ্ছে আমি নারকেলটা কুড়াচ্ছি, বাবা একটা কুড়িয়ে দিয়েছে। তারপর হচ্ছে বাবার একটু বয়স হয়ে গেছে বলে বাবা আর পারে না, ওর জন্য আমি কুড়াচ্ছি। আর আমার হাত থেকেও ছুটে যাচ্ছে বারবার, আমিও কুড়াতে পারি না সেরকম একটা। আর এই দেখো আমার গুলুমুলু পুচকুটা, এটা হচ্ছে আমার ছোটদার ছেলে, জানো তোমরা কত দুষ্টু হয়েছে দেখো। মাম্মা কই, মাম্মা কই, ওই বাবা, মা কই, মা কই, মা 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 কই, কোথায় কোথায় বাবা, বাবা মা কোথায়, বাবা কোথায়, বাবা বাবা এই দিকে তাকাও, এই দেখো এই দেখো, শুধু আঙ্গুল খেতেই ব্যস্ত, শুধু আঙ্গুল খেতেই ব্যস্ত। এই যে এই যে এই দিকে ডাকছে, এই দেখো এই দেখো, ওই বাবারে মুখটা করেছে দেখো, ওই বাবারে ওই বাবারে,
ঘুরতে পাগল, ঘুরতে পাগল, ঘুরতে মোবাইল দেখলে বাবা হাত হাত যা দিচ্ছে।
হ্যাঁ মুখটা করেছে দেখো একদম ছুচলো পুদু পাড়া করেছে মুখটা, ছুচলো পুজো পুজো পুজো। তো এখানে নারকেল কুড়ালাম, নারকেল কুড়িয়ে তারপর হচ্ছে পুচকুটার সাথে একটু খেলাধুলো করে আমার স্নান হয়ে গেছে আগেই, বাড়ি থেকে স্নান করে এসেছি। তারপর এখানে মাটন দিয়ে ভাত খাচ্ছি, কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে হচ্ছে আমি পুরটা বানাচ্ছি কুলি পিঠার জন্য। আর এই যে মা, তো এই যে বাবা, বাবা এখানে দেখছে কি করে হচ্ছে, বাবা এই যে দেখছে কি করে হচ্ছে পিঠে বানাতে হয়, তো আমাকে শিখাবে বাবা, তো ওর জন্য বাবা দেখছে। আর এই দিকের ওভেনটায় হচ্ছে মাকে বললাম যে চালের গুঁড়িটা, সিদ্ধ চালের গুঁড়িটা, মানে চালের গুঁড়িটা ইয়ে করতে, মাখাতে, ডো বানাতে, যাতে কুলি পিঠাটা বানাবো। এটা ডোটা বানিয়ে দাও।
না দিলেও হয়, দিলেও হয়, না দিলেও হয়।
সুবিধা দাও, গুঁড়ো করি কটা শিখবে
কি গুঁড়ো করতে হয় নাকি? হ্যাঁ, ময়দা দেবো, ময়দা চালের গুঁড়ি দিয়ে আমি করবো।
লবণ
তো এখানে হচ্ছে সমস্ত কিছু কাজবাজ হয়ে গেছে। কাজবাজ হওয়ার পর ওদিকে দেখলে যে মা পুরো বানাচ্ছিলো, আর আমি এখানে হচ্ছে আমি আর আমার এক কাকি আছে, তো কাকিকে ডেকে নিয়ে আসলাম। আর তো দুজন মিলে গল্প করছি। আর এখানে হচ্ছে কুলি পিঠা বানাচ্ছি, আমি হচ্ছে কুলি পিঠা বানাবো আর কাকিও কুলি পিঠা বানাচ্ছে, তার সঙ্গে কটা চুষিও বানাবে। আর এখানে হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে। আমাদের বাড়ি যখনই কোনো কিছু হয় তখনই বাচ্চা কাচ্চা থাকবেই, মাস্ট এটা। তো এখানে দেখো এই যে কতগুলো কুলি পিঠা হয়ে গেছে। আমি কুলি পিঠাটাই ভালো বানাতে পারি, ওর জন্য সবসময় কুলি পিঠাটাই বানাই। আর আমি মাকে বলেই রেখেছিলাম সকালবেলা সমস্ত কিছু রেডি করে রাখবে। তো পিঠেটা খেতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে পরের ভ্লগে জানাবো। এখনের।